দুনিয়ার অন্ধকার যেন সব গ্রাস করে নিয়েছে। মিথ্যা হয়ে উঠেছে প্রতিষ্ঠিত সত্য, অন্যায় আসছে প্রকাশ্যে, আর ঈমান যেন ঘরে বন্দী। ঠিক তখনই আসমানের এক কোণে ছড়িয়ে পড়ে আলো। সে আলো কারো চোখে পড়ে না, কিন্তু সে আলো হৃদয়কে দোলায়। এ আলোকার মাহদী যুগের শেষ বিজয়ের, যা পৃথিবীর ইতিহাসে শুধু এক যুদ্ধের গল্প নয়, বরং এক নবজন্মের ঘোষণা। আপনারা শুনছেন এই ইসলামিক টিভি, যেখানে হৃদয়ের কণ্ঠস্বর জেগে উঠে কুরআনের আলো, সাহাবীদের সাহসিকতায় আর রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এর মাধুর্যে। আমাদের লক্ষ্য একটাই, তাকে এমনভাবে জাগানো যাতে সে প্রস্তুত হয় সত্যের পথ চলায়, বিশ্বাসের পথে শেষ বিজয়ের অংশ হতে। ইমাম মাহদী আলাইহিস সালাম তিনি কেবল একজন নেতা নন, তিনি হচ্ছেন এক কালান্তরের মোড় ঘোরানো মহান ব্যক্তিত্ব, যার আগমনের কথা বলা হয়েছে বহু সহিহ হাদিসে। বলেন, তার শাসনামলে পৃথিবী এমনভাবে ইনসাফে ভরে উঠবে যেমনভাবে আগেই তা জুলুম ও অন্যায়ে ভরে গিয়েছিল। সুনান আবু দাউদ হাদিস 4084। ইমাম মাহদী আলাইহিস সালাম এর যুগে অনেক বিজয় হবে, কিন্তু শেষ বিজয় এটি হবে এমন এক যুদ্ধের মাধ্যমে যা কেবল শক্তির পরীক্ষা নয়, বরং ঈমান ও ন্যায়ের এক শেষ ঘোষণা। যুদ্ধ হবে এমন এক পৃথিবীতে যেখানে মুসলিম উম্মাহ দীর্ঘ যুদ্ধ, ফিতনা, দাজ্জালের বিভ্রান্তি আর ঈসা আলাইহিস সালামের আগমনের পরপরই শেষবারের মতো সত্য ও মিথ্যার মুখোমুখি হবে। ইবনে কাসির তার আল বিদায়া ওয়ান নিহাজাতে উল্লেখ করেন, ইমাম মাহদী ও ঈসা যৌথভাবে এমন একটি বিজয়ে অংশ নেবেন যা ইসলামকে আবার মাথা উঁচু করে দাঁড় করাবে। এই যুদ্ধের ফলাফল হবে পৃথিবী জুড়ে ইসলামের পূর্ণ বিজয়, শয়তানি শক্তির পতন আর দুনিয়ায় শান্তির স্থায়ী শাসন প্রতিষ্ঠা। এটি হবে এমন এক যুগ যেখানে জাকাত নেওয়ার মতো কেউ থাকবে না, ধন সম্পদ চারদিকে ছড়িয়ে থাকবে আর ইনসাফ হবে এমনই সহজলভ্য যেমন বাতাসে নিঃশ্বাস পাওয়া যায়। হাদিস শরীফে এসেছে, তার শাসন আমলে ধন সম্পদ এমনভাবে বিতরণ হবে কেউ কেউই তা গুনে রাখবে না। সহিহ মুসলিম 2913। বিজয় শুধু এক শাসন বিজয় নয়, এটি হবে উম্মাহর আত্মিক পুনর্জন্ম, যেখানে মুসলিম আবার ফিরে পাবে তার হারিয়ে যাওয়া আত্মমর্যাদা। একটা সময় ছিল যখন মানুষ সত্য ও মিথ্যার পার্থক্য হারিয়ে ফেলেছিল। মসজিদে ছিল মানুষ, কিন্তু নামাজে ছিল না হৃদয়। আল্লাহর কথা বলা হতো মুখে, কিন্তু কাজ হতো তার বিপরীত। আর ঠিক তখনই আল্লাহ তাআলা প্রেরণ করেন মাহদী আলাইহিসসালামকে। তিনি একা আসেননি, তিনি এসেছেন প্রস্তুত এক কাঁধে দায়িত্ব নিয়ে। আর তার পেছনে দাঁড়ায় একদল সাহসী মানুষ, যারা হয়তো সংখ্যায় কম কিন্তু ইমানের শক্তিতে অটুট। হাদিসে এসেছে, মাহদী আলাইহিসসালাম হবে আমাদের বংশধর, তার নাম হবে আমার নাম আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। তিনি পৃথিবীকে ন্যায়বিচারে ভরে দেবেন যেমনভাবে তা অন্যায়ে পূর্ণ হয়ে থাকবে। সুনান আবু দাউদ হাদিস 4084। এই ন্যায় বিচার শুরু হয় যখন দাজ্জাল পতিত হন।
ঈসা আলাইহিস সালামকে হত্যা করেন এবং ইমাম মাহদী আলাইহিস সালাম এর পিছনে নামাজ আদায় করেন। এটিই ছিল প্রথম বার্তা। এখন নেতৃত্ব মাহদীর হাতে আর আসমান ও পৃথিবীর এক সুরে চলছে। ইবনে মাজাহ শরীফে আছে, দাজ্জালকে দেখেই ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহর শত্রু আমার নিঃশ্বাসের আগে পালাও। তারপর তিনি তাকে লোদ নামক স্থানে হত্যা করবেন। সুনান ইবনে মাজাহ হাদিস 4077। তারপর শুরু হয় ইমাম মাহদী আলাইহিস সালাম এর নেতৃত্বে এক নতুন শাসন, যাকে বলা হয় ইসলামের স্বর্ণযুগ। ইবনে কাসির বলেন, ইমাম মাহদী যখন বিশ্বে ন্যায়বিচার কায়েম করবেন তখন সম্পদের এমন প্রাচুর্য হবে, কেউ গরিব থাকবে না, জাকাত দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আল বিদায়া ওয়ান নিহাজা। এটিই ছিল সেই সময় যখন ধন সম্পদ ছিল প্রচুর, কিন্তু হৃদয়ে লোভ ছিল না। মানুষ কাঁদত আল্লাহর ভালোবাসায়, আর মসজিদ হয়ে উঠেছিল আলো ভরা হৃদয়ের মিলনস্থল। দুনিয়া ফিরে পেয়েছিল সেই কাঙ্ক্ষিত শান্তি যা ছিল সাহাবিদের যুগে একটি গম চুরি করলেও হিসাব হতো, আর একটি পশু অন্যায়ের শিকার হলেও খলিফা দায়ী হতেন। উল্লেখযোগ্য হল, ইহুদি খ্রিস্টান সমাজ তখন মাহদী আলাইহিস সালামের ন্যায়বিচারে আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করতে শুরু করে। দুনিয়াতে তখনও ধর্ম থাকবে, কিন্তু ঈমান হবে একটাই, একমাত্র ইসলাম। এ যুগের শেষ বিজয় হতো সেই সময় যখন যুদ্ধ থেমে যাবে, কিন্তু কি জিহাদ চলতে থাকবে? এমন এক আদর্শ শাসক যিনি শাসন করবেন আল্লাহর বিধান অনুযায়ী। যখন পৃথিবী বহু যুগ ধরে রক্ত আর অশান্তির গল্প লিখছিল, তখনই একটি নতুন পৃষ্ঠা উন্মোচিত হয়েছিল, ইমাম মাহদীর নেতৃত্বে এক বিজয়ময় অধ্যায়। এ বিজয় ছিল শুধু যুদ্ধক্ষেত্রে নয়, এই বিজয় ছিল আত্মার বিশ্বাসের। মাঝে খিলাফা হবে নবুয়তের পথ অনুসরণ করে। মুসনাদে আহমাদ হাদিস 18406। এই হাদিসের আলোকে শেষ খিলাফাহ ফিরে আসে মাহদীর হাতে। কিন্তু প্রশ্ন হল, এই বিজয় আসলে কি আমাদের জন্য? ইতিহাস বলছে, যখন দুনিয়ার প্রতিটি শাসক তাদের শক্তির প্রদর্শনীতে ব্যস্ত, তখন এক মানুষ উঠে দাঁড়ান বিনয়ের মাটিতে দাঁড়িয়ে। তিনি দাবি করেন নেতৃত্বের, দাবি করেন না গৌরবের। তবে তার হাতে আল্লাহ লিখে দেন মানবতার ন্যায়বিচারের চূড়ান্ত বিজয়। তাবারি ও ইবনে কাসিরের বর্ণনায় আছে, মাহাদির যুগে এমন শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হবে, যেখানে এক নারী মক্কা থেকে ইয়েমেন পর্যন্ত এলাকা সফর করলেও থাকবে নিরাপদ, কোনো অস্ত্রের কারণে নয়। এই নিরাপত্তা মানুষের হৃদয় আল্লাহর দিকে ফিরে আসার কারণে। এই শান্তি কোনো কূটনীতির ফল নয়, এটি ছিল এক শুদ্ধ ইমানের ফল। দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে এই বিজয় হয়তো রাজনৈতিক, কিন্তু আখিরাতের দৃষ্টিতে এটি ছিল আত্মশুদ্ধির চূড়ান্ত প্রকাশ, যেখানে মানুষ প্রলোভনের বিরুদ্ধে জয়ী হয়, নিজের কামনার বিরুদ্ধে জিহাদ করে। এবং এই জয় ছিল সর্বশেষ বিজয়, যেখানে বাহ্যিক দুনিয়া নয়, হৃদয়ের ভেতরের ইমান জয় লাভ করে। এবং জানেন কি, এই বিজয়ের পর দুনিয়া খুব বেশি দিন টিকবে না। রাসূল বলেছেন, তোমাদের মাহদী 7 বা 9 বছর শাসন করবেন। সুনান আবু দাউদ হাদিস 4084।
এই স্বর্ণযুগের পর আবারও শুরু হবে পতনের সময়। আসবে ধ্বংস, আসবে কিয়ামতের তরঙ্গ, আসবে সেই মুহূর্ত যখন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। আসবে দুঃসহ দিন, যেদিন তওবা কবুল হবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই যুগে হয়তো আমরা থাকব না, কিন্তু আমরা কি আমাদের সন্তানদের তৈরি করছি সেই মাহদীর যুগের জন্য?